আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই রাজকীয় স্মার্ট ডিজাইনের মধ্যে দুইটি ডাইনিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে ডাইনিং টেবিলগুলো আপনার স্ক্রিন সামনে দেখতে পাচ্ছেন, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। অনেকে সিম্পল পছন্দ করেন, অনেকে আবার একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে ডাইনিং টেবিল পছন্দ করে। তো আমরা যেহেতু উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেহেতু সেক্ষেত্রে আপনার পছন্দ ডিজাইন অনুযায়ী আপনারা আমার থেকে বানিয়ে নিতে পারেন। অনেকে একটু সিম্পল ডিজাইন পছন্দ করেন, তারা এই সুন্দর ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে আমরা তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল কালারের মধ্যে লেকার পলিশ। যখন আমরা ন্যাচারাল কালার লেকার পলিশটা করি তখন গাছের একদম কাঠের ফাইবারগুলো স্পষ্ট ফুটিয়ে তোলা হয়। তো এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ডাইনিং টেবিল, যেটা আমরা খুব সুন্দর করে স্মার্ট ডিজাইনের মধ্যে করা হয়েছে। যারা একটু রাউন্ড ডিজাইনের খুবই সীমিত কারুকার্যের মধ্যে ইউনিক ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, তারা এই ডাইনিং টেবিলটা আপনার মধ্যে ক্রয় করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারটি দেখেন খুবই সুন্দর করে রাউন্ড ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং আমরা হ্যান্ড পলি দিচ্ছি, লেকার পলি দিচ্ছি। যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটি হচ্ছে আমাদের হ্যান্ড পলিশের খাট। চাইলে এই খাটটি আপনার আমার থেকে লেকার পলিশও নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যে ডাইনিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন 6 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ারও চাইলে কিন্তু আমার থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। আজকে যে দুইটি ডাইনিং টেবিল দেখাবো দুইটি হচ্ছে আমাদের 6 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা। এবং এই কারুকাজগুলোর মধ্যে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে আমরা খোদাই করে পিতল বসানো হয়েছে, একদম কাঠের ন্যাচারাল কালারের মধ্যে রাখার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার চেয়ারের পাশাপাশি টেবিলের মধ্যে কিন্তু আমরা সুন্দর করে খোদাই করে পিতল বসানো হয়েছে। তারপরে আমরা 10 মিলিমিটার গ্লাস দেওয়া হয়েছে, এখানে নিচে একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, আপনারা চাইলে কিন্তু শো পিসও রাখতে পারেন। এবং এই ডাইনিং টেবিলের পায়াগুলো হচ্ছে 5-5 পায়ের মধ্যে করা, গুলো কিন্তু টেবিলের পায়ের সাথে ম্যাচিং করে আমরা 3-3 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আর আমাদের লেকার পলিশটা একদম নিখুঁত লেকার পলিশ দিচ্ছি, একদম ওয়াটারপ্রুফ লেকার পলিশটাই আমরা ব্যবহার করে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলের সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিট। এটার উপর 10 মিলিমিটার গ্লাস বসানো হবে। ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে এই সুন্দর ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে যে ডাইনিং চেয়ারটা দেখতে পাচ্ছেন একদম সিম্পলের মধ্যে স্মার্ট ডাইনিং টেবিল, এটা আপনাকে একদম কারুকাজ ছাড়া। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 55,000 টাকা এবং 10 মিলিমিটার গ্লাস সহকারে। এখানে স্টোন বসছে, তার উপরে 10 মিলিমিটার গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের দুটি ডাইনিং টেবিলের যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের শোরুমটা আপনারা দেখতে পারবেন। শোরুমে এসে দেখে শুনে আপনার প্রতিনিধি পাঠিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আমরা সারা বাংলাদেশে অনলাইনেও অর্ডার নিচ্ছি, আমরা বাড়িতে পৌঁছায় দিয়ে পেমেন্ট নিচ্ছি। এই দেখা গেলো আপনার প্রোডাক্ট আপনি 100% দেখে শুনে তারপরে প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।